ও গো পিয়াজ, আমার এই মনে আমি তোমায় ছাড়া কাউকে যে রাখবো না। ও গো পিয়াজ, আমার এই মনে আমি তোমায় ছাড়া কাউকে যে রাখবো না। পিয়াজ, তুমি এত নিষ্ঠুর কি করে হলে পিয়াজ? কতদিন হয়ে গেল তুমি আমার সাথে দেখা করছো না পিয়াজ। তুমি কি জানো না তোমাকে ছাড়া তোমার এই আলু এক সেকেন্ডও বাঁচতে পারবে না পিয়াজ। তুমি এত নিষ্ঠুর হলে কি করে? কেন তুমি নিষ্ঠুর হলে পিয়াজ? ও গো পিয়াজ, আমার এই মনে আমি তোমায় ছাড়া কাউকে যে রাখবো না।
বাবা, ও বাবা, বাবা এদিকে এসো, দরকার আছে।
আগে কি হয়েছে বল?
দুশো টাকা লাগবে, জব করে এসো।
কি আছে?
দুশো টাকা লাগবে।
কষ কেন?
দুশো। আমি ইন্টারভিউ যাব।
কি ভিউ?
ইন্টারভিউ
পাঁচ নেওয়া হবে রে, টাকা হবে না, অন্য কথা বল।
কেন হবে রে? ওই জন্য পাড়ার লোক ঠিক বলে, বলে তোর বাবা ঢেমন।
কি বলে? তা তোর ঠাকুরদা ছিল ঢেমন, তুই হয়েছি ঢেমন, তোর বাপ কি হবে বামন?
হ্যাঁ? আচ্ছা বাবা, তুমি সবসময় পেঁয়াজ নিয়ে কি গল্প করো গো?
ওরে বেটা মোর, এর মহত্ব তুই বুঝবি না। দেখেছো পিয়াজ, তোমার সামনে নিজের সন্তান আমাকে থ্রেট করছে, তুমি কি স্টেপ নেবে না পিয়াজ?
টাকা দাও।
টাকা হবে না।
তাহলে আমি তোমার ছেলে, তোমার চোখের সামনে বলে যাচ্ছি, যতদিন আমাকে দুশো টাকা দেবে এই মুখ আমি তোমাকে দেখাবো না।
আগে আছে কে? হ্যাঁ ঠিক আছে, মুখ না দেখাস অন্য কিছু দেখাবি। তবে পিয়াজ, তুমি এত নিষ্ঠুর হলে কি করে? ভালোভাবে শুনে রাখো, আজ শুভ জায়গায় শুভক্ষণে নিরালায় একদম নিরিবিলি তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। আমি মনের কথা বলে নিজের একটু হালকা করবো পিয়াজ। ও গো পিয়াজ, আমার এই মনে আমি তোমায় ছাড়া কাউকে যে রাখবো না।
তুই যখন আমার ছেড়ে গেলি, ওরে বলবো কারে মনের কথা, মুখ আমার হয়েছে ভোতা, ওরে আলু কোথায় চলে গেলি? তুই যখনই আমার ছেড়ে গেলি, কারে আজ বলবো কথা, মুখ আমার হয়েছে ভোতা, ওরে আলু কোথায় চলে গেলি? তুই যখনই আমার ছেড়ে গেলি, তুই যখনই আমার ছেড়ে গেলি, তুই যখন আমার ছেড়ে। আলু আমার আলু, কতদিন তোমার সঙ্গে আমার দেখা নাই, তাই প্রাণটা করে কেমন যেন আমার হাই ফাই। একই আলু, এক সপ্তাহ তোমার সঙ্গে আমার দেখা হয়নি, তার মধ্যে তোমার যে কোলা বেরিয়ে গেছে গো। আমি কি করব, আমার কিছু করার নেই। সামনে আমার ভীষণ বাধা, সেই বাধা পেরিয়ে তোমার কাছে কি করে আসছি আমি কিছু ভাবতে পারছি না।
ও মা, মা, বাবা, সারা গ্রামটা আমি খুঁজে খুঁজে আসছি, এখানে কার সঙ্গে কথা বলাচ্ছে শুনি?
কেন আমি যার সঙ্গে কথা বলি কেন তো তাতে কি?
আর তোমার জন্য কি বাড়িতে মুখ দেখাতে পারবো না?
কিন্তু মুখে কি হয়েছে?
আমার মুখে কিছু হয়নি, তোমার জন্য দেখাতে পারছি না।
কেন?
এই তো আমি কলেজ থেকে বাড়ি ফিরছি, মা থেকে আমি ডেকে বলছি, হারে বন্যা, তোর মা একা একা আলু হাতে কি গল্প করে রে?
হ্যাঁ, ওই ভালো খাসিদের খেয়ে কোনো কাজ আছে? কোনো কাজ আছে?
কেন?
সকালটা হবে এর কথা তার আর তার কথা ওর করে মানুষের সঙ্গে শুধু ঝগড়া বাঁধাবে।
দেখো মা, লোকের কথা কান দেওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও।
কি? কেন টাকা কি তোর বাবা আমার কাছে গছিয়ে রেখে গেছে?
বাবা রে কোথায় দিয়ে যাক, তুমি তো মুরগির ডিম বিক্রি করো, টাকাগুলো কোথায় রেখেছো?
হায় ভগবান, কি কাল সত্যি পেটে ধরেছি আমি। হ্যাঁ, আমার গোপন তথ্যের কথা সবকিছু জেনে ফেলেছে।
বেশ করে,
আমার চারটে মাত্র কালো করে ডিম পারে, সেই ডিমের হিসাব পর্যন্ত রেখে দিয়েছে।
হ্যাঁ বেশ করে, তুমি টাকা দেবে না বলো, আমি আমার বান্ধবীর বাড়ি যাবো, তার জন্মদিন।
টাকা নিয়ে কি করবি? কেন? ও, তার জন্মদিন পালন করতে যাবে।
হুম,
যখন সুযোগ পেয়েছি যখন ওরে পার করি, পার করে দিলে আমার লাইনটা পুরো ক্লিয়ার হবে। এই শোন, এদিকে আয়।
কি
ভীষণ চালাকি হচ্ছে।
কেন চাই কি?
এই শোন, কত কষ্ট ঘুমা এই খুচরো পয়সা নোট করে ডিমের মালসার মধ্যে রেখেছি। ওমা, একটার বেশি কিন্তু তুই দুটো নিবি নি।
আমার সোনা মা, আমার লক্ষ্মী মা, আমি যাই তাহলে?
হ্যাঁ হুম, যা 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 যা, থাক থাক।
তবে থাক।
ভগবান ওগো, তুমি চলে গেলে, আরে কাল সত্যিটা তুমি নিয়ে যাও না, তুমি আমার গলায় পুরো ঝোলালে। যাই কালু, অনেক কষ্ট করে মেয়েটাকে বিদায় করেছি, আজকে সেই সুযোগ তোমার কাছে যাব, মনের কথাগুলো আমি একটা একটা করে তোমায় খুলে বলবো। সাত সকালে দুপুরে বেলা যৌবনতে উঠলে জ্বালা, মনে মনে তোমার কথা ভাবি। আজ এসেছে সেই দিন, নাচবো আমি ভিনাকে দিন। আজ এসেছে সেই দিন, নাচবো আমি ভিনাকে দিন। মনে মনে তোমার ছবি আঁকি। ওরে আলু কোথায় চলে গেলি, ওরে আলু কোথায় চলে গেলি, তুই যখন আমার ছেড়ে।
বল হরি, হরি বল হরি, হরি বল হরি, হরি বল হরি, হরি বল হরি বল হরি।
বল হরি, বল হরি, বল হরি, বল হরি।
ও বাবু গো, তুমি আমাদের ছেড়ে চলে গেলে গো। বাবু
গার ওপরে ঠ্যাং তুলে দিচ্ছি কেন? আমি কি সত্যি করে মরেছি?
বাবু,
তোর বন্ধনের লোন আমি ভূতি মেরে বন্ধ করে দেবো, যেটা বলবো সেটা করবি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুই ডিউটি করিস না ঘুমাস?
তা কি করবো বাবু, তোমার কাজের মধ্যে আমি তিন ঘন্টা ঘুমাই, আর তো ঘুমাতে পারি না।
এ বড় ফাঁকি ভাই।
এই হ্যাঁ,
বলি শোন, বট গাছের গোড়া দেখবি আর একটা মড়ি পড়ে আছে, ওইটা এনে আমার পাশে শুইয়ে দিবি, বুঝতে পারছিস?
আচ্ছা,
আচ্ছা নে,
লালু বুলু বটগাতে করে একটা লাশ পড়ে আছে, তোরা নে চলে আয়া, যা যা।
দেখা করলে সন্দেহ করিস, এবার কে সন্দেহ করবি কর। বাঁশি বাজালি কেন?
বাবু তুমি ঠিক আছো তো?
কেন রে শালার বেটা, শালা প্রেমে বিঘ্ন ঘটাছে।
হ্যাঁ,
তোর কান কামড়ে আমি উগড়ে নেবো,
তোমার আমি পুলিশে দেবো।
নাকে ঘুষো মেরে ঠ্যাং খোঁড়া করে দেবো।
বাবু
যেটা বলবো সেটা করবি। হ্যাঁ, মনে থাকে জানো?
আচ্ছা।
লাশ আনতে বল।
আচ্ছা, লালু বুলু বটগাতে করা লাশটা আছে, তোরা নে চলে আয়া। আ ও আমার ভুলু, ও আমার লালু,
বালাহারি বালাহারি বালাহারি।
হরি বল হরে, হরি বল হরে, বল হরে।
কেটে গেছে। পিচ ও পিচ,
উঠি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছি
তুমি এত নিষ্ঠুর হলে কি করে পিয়াজ?
আলু, কেন নিশ্চয় হবো না বলো তো?
কেন বলো তো?
কত কষ্ট, মনে কত ব্যথা, এই নিয়ে আমি চলছি তোমার কাছে আসার জন্য।
বাঁশি বাজালি কেন?
বাবু ঘুমাচ্ছিলাম তো, গালে পাঁচ ছিল ফস করে বেজে গেছে।
এর কি করি বলো না?
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে চলে যা, শ্মশানের এক নম্বর গেটে থাকবি, মুখে বাঁশি ধরে থাকবি, যেই যাত্রী ঢুকবে অমনি বাঁশি বাজাবি, আমরা ফট করে মরে যাব।
হ্যাঁ
মনে থাকবে?
বাবু তুমি আমার একশো টাকা দাও,
টাকা কাছে বলতে টাকা দেবো কেন?
নাহলে তোমার ছেলের কাছে আমি বলে দেবো।
আমার বেটার কাছে বললি ঝুলিয়ে ঠেঙা। টাকা তো দুশো আমি দেবো, বলিবি না। যা যা।
দেবে তো, কারণ তোমরা সোজানে পয়দা উঠবে আর দুশো টাকা দেবে না।
কেন তুই ফয়দা লুটবি? কানের গোড়া দেবো।
আলু
পেঁয়াজ, তুমি আমাকে কতটা ভালোবাসো পেঁয়াজ?
আমার লাগিয়া রে বন্ধু, ও বন্ধু হইলা শ্মশানে বাসি, কি দিয়ে ফোটাবো গো বন্ধু তোমারই মুখের হাসি গো বন্ধু, তোমারই মুখের হাসি।
ও কথা বলো না গো পিয়া, ও পিয়াজ বড্ড ভালোবাসি, ভালোবাসা পাওয়ার লাগি শ্মশানেতে আছি গো পিয়াজ, শ্মশানেতে আছি গো পিয়াজ, শ্মশানে। মনে হয় যাত্রী ঢুকছে, শুয়ে পড়ো, বুঝতে পারবে, মরে যাও মরে যাও।
কেমন ধরনের লোক বলতো তুমি?
কেন?
এত সুন্দর সুন্দর পার্ক থাকতি, এত ভালো ভালো সিনেমা হল থাকতি, এখানে কেউ প্রেম করতে আসে?
আরে শোনা, লোকে কথাই বলে সুখ স্বপ্নে আর শান্তি শ্মশানে, এর মধ্যে নিরিবিলি জায়গা এবং প্রেমের জায়গা তুমি কোথাও পাবে না।
সত্যি তোমার মতো মানুষের প্রেম করার শিক্ষা আমার হয়ে গেছে।
আরে কেন?
এতটা রাত থেকে হাঁটে হাঁটে আনে।
তো চলো গিয়ে বসে গল্প করি।
হ্যাঁ তাই চলো।
আর চলো।
এই যে দুটো লাশ পড়ে আছি।
হ্যাঁ তাও পুলিশকে ফোন কর।
এই দাঁড়াও, পুলিশকে কেন ফোন করে যাচ্ছ?
তাহলে?
তুমি জানো না বাঘে ছুলে আঠারো ঘা, পুলিশ ছুলে তারটা বল। কোথায় হিতে বিরোধ হবে? পুলিশকে ফোন করার কোনো প্রয়োজন নেই। আমি পরিষ্কার বুঝতে পারছি প্রেম করে বিয়ে করতে চেয়েছি, বাড়ি থেকে মেনে নেয়নি, তাই শ্মশানে সে আত্মহত্যা করছি। ওরা লাভ দিক, আমরা লাভ দিক, আমরা দুজন মিলে ওদের পুড়িয়ে ফেলবো।
হ্যাঁ কিন্তু শোনাই, আমার বাবা আমাকে বলেছিল, বলে খোকা তুই তো বড় হয়েছিস, আমি যখন মারা যাব তুই আমার মুখে প্রথম আগুন দিবি।
কি? হুম,
কিন্তু এটা অন্য লোক, এর কিন্তু আমি অন্য জায়গায় আগুন দেবো।
হ্যাঁ,
ও পেঁয়াজ, আগুনের নুড়ে নে তো মুখে দেয়, এ কোথা দেবে বলতে যে ঢুকিয়ে বলো দিনে।
আলু, হ্যাঁ আচ্ছা আলু, তোমার কোন জায়গাটা ফাঁকা আছে বলো তুমি?
আমি খুঁজে দেখি যেটাই ফাঁক পাবো বালি সিমেন্ট দিয়ে আমি পেলেন করে দেবো।
আচ্ছা,
এ নুড়ো নেওয়া যাবে না, আগুন ধপ করে উঠবে। শুয়ে পড়ো ফস করে।
এই যে বিয়ে পড়ার লাশ নাই মানলাম, পোড়াতে গেলে মিনিমাম নিয়ম কিছু পালন করতে হয়।
হ্যাঁ
তা কি করবে কি তুমি?
এই ওই তো পুরনো ঘি পড়ে আছে, ওই ডেটফেল ঘি মাখাবো।
এ বাবা, ও তো লোকে ব্যবহার করে কি? এই না,
ডেট ফেল মাল গায়ে ঘষে বলছে আমাদের তো পেঁজড়া বার হবে।
আমি তো চুলকে চুলকে মরে যাবো গো।
তো এই বয়সে আমরা চুলকবো কখন আর প্রেম করবো কখন?
আমি জানি না।
শুয়ে পড়ো ফস করে, না তো ওরা বুঝতে পারবে ভস করে।
দেরি করো না, ওদের পড়াতে হবে, আমাদের প্রেমও করতে হবে। যাও তুমি ছেলেটাকে ঘি মাখাও, তোমার কাজ কমপ্লিট হয়ে গেলে আমি মেয়েটাকে মাখাবো।
হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি।
তাড়াতাড়ি করো, ভাল লাগে না। এই কি হচ্ছে?
ও কাঁদছে কেন? এই দেখো, গালে আর টাকা দেখা যাচ্ছে। কি হলো কি?
আমার বাবা তো বাবা।
এটা কে? এইটা তোমার বাবা? কি আক্কেলে মোরা গো, সামনে দাঁত সব বেরিয়ে গেছে।
তাই আমার দানে ফাইলামো করবে না, কারণ আমার দেতা বংশ।
কেন? হোক গে, বাবা মা সারা জীবন সবার বাঁচে না, তোমার বাঁচবে না। এত ভেঙে পড়লে হয় না, পুরুষ মানুষ হয়েছো একটু মনে বোধ দিতে হয়। চুপ করো, একদম কাঁদবে না। দাঁড়া মেলে কি মাখাই। এত ভেঙে পড়ে তুমি সত্যি খুব সরল সরল লোক এক। ও মা, মা তোমার কি হলো গো?
এইটা তোমার কি?
আমার মা তো কেন গো?
তা তোর মারে কে খেলেন মোরা গাল পেকে ধনু হয়ে গেছে।
ও বাবা, গালের ভিতর থেকে জীবন বেরিয়েছে রে।
পেঁয়াজ হাঁ করে থেকে রিস্ক নেবে না, তোমার মেয়ে শিগনি ঝাড়ছে, তোমার টাকরায় গিয়ে পড়বে। ওর শিগনি চিট খুব, কারণ তোমার মেয়ে তো শুয়ে পড়ে ফস করে।
ও মা, তুমি কিভাবে শ্মশানে এসে গালে বেঁকে মরে গেলে গো?
বাবা মরলে মরলে দুটা দিয়ে গেল বাবা।
এই যে, দোষ পাচ্ছ, বসটানের মাথায় মারা না।
আমরা মরি নাই, মরি না।
হ্যাঁ?
তোর এই ফাদারও মরে না, হাই মরে না।
তবে রে।
পেঁয়াজ তোমাকে নিয়ে চলে যাচ্ছে, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। পেঁয়াজ তুমি চলে এসো, চলে যা। কে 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 প্রাণের পিয়াজ চলে যা, আমার পিঞ্জর ভেঙে চলে যা।
আলু, আমার আলু, আমার আলু।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পিয়াজ যায় চলে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার আমার হৃদয় ভেঙে যায়।
আলু, আমার আলু,
আমার পিয়াজ।
ও আলু বলি ও আলু, আমি বাঁচবো না তোমার ছাড়া।
বুড়ো বয়সে মনে প্রেম জাগে,
চলে এসো না সোনা
ও আলু বলি ও আলু, আমি বাঁচবো না তোমার ছাড়া।
বুড়ো বয়সে মনে প্রেম জাগে।
চলে এসো না সোনা বা।
রতন তুই ছেড়ে দে মনে পিয়া ছাড়া। হুলালা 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 হুলালা, তুই মেরি জিন্দগি।
छूना ना छूना ना छूना ना छूना ना, आप में जब हो गए।
হুলালা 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 হুলালা, তুই মেরি জিন্দগি।
छूना ना छूना ना, आप में जब हो गए।
তুমি এখানে ব্রেক দিতে এসছো?
এই বয়সে তোর বাবা শুধু ব্রেক কিরে স্টিয়ারিং ও ধরতে পারে।
বাবা আমি তোমার স্টিয়ারিং পুরো ভেঙে দেবো।
দুটি পাখি কথা বলে শ্মশানেতে এসে।
পাড়ার ছেলেটিকে তোমার উদম দেবো কষে।
তুই আমার বাপ না আমি তোর বাপ?
এখন থেকে আমি তোমার বাবা।
তা আমি বেটা তো একটা কুচো মতন নয় ভুল করেছি, লোক ডেকে দেবন।
হ্যাঁ।
বুঝবি যখন বুড়ি হবি মনে কত আশা।
আর খোঁচা মেরে ভেঙে দেব তোমার পাখির বাসা।
কেন
পাখির বাসা ভাঙবে?
হ্যাঁ।
এমন কয়েকটা পাখির বাসা আছে অতি সহজে চেষ্টা করলেও তাদের ভাঙা যায় না।
বাবারি, তা সেটা কি পাখির বাসা?
বাবুই পাখির বাসা দেখেছো?
না তো।
কোথায় বনে?
কোথায়?
তাল গাছে পাতার আগায় ঝুলিয়ে বাসা বনে। মানুষের দৃষ্টি পৌঁছায় কিন্তু হাত সহজে পৌঁছায় না।
তোমার কথাই মেনে নিলাম, মানুষের হাত সেখানে সহজে পৌঁছাতে পারবে না, কিন্তু বাঁশের মাথায় আগুন দিলে সেই বাসা পুড়ে দিতে কে বারণ করেছে?
দুটি পাখি কথা বলে শ্মশানেতে এসে।
পাড়ার ছেলেটিকে তোমায় উদম দেবো কষে।
বুঝবি যখন বুড়ি হবি মনে কত আশা।
খোঁচা মেরে ভেঙে দেব তোমার পাখির বাসা।
মিন্টু দাদাই লিখছে গানে, মিন্টু দাদাই লিখছে গানে, বাবা করে রসলীলা।
হুলালা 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 হুলালা, তুই মেরি জিন্দগি।
ছুনা না ছুনা না ছুনা না ছুনা না, আপনি জব হো গয়ে।
হুলালা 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 হুলালা, তুই মেরি জিন্দগি।
ছুনা না ছুনা না ছুনা না ছুনা না, আপনি জব।
তোমার কি হয়েছে কি?
কি হবে কি?
আচ্ছা বাবা, তোমার তো বয়স হয়েছে, তা আমারও তো মান সম্মান বলে আছে।
তো বয়স হয়েছে কি আছে? তা কি আছে?
তা বুড়ি বলে কি শুরু করছো?
তার আগে তুই বল ঢেমন বাচ্চা, শ্মশানে দুজনে কি করতে এসেছিস বল?
বলবো, অবশ্যই বলবো।
বলে দি গেল।
আমি বাপকে বেটা,
তা তোর কি মনে হয় তুই তোর মেশোর বেটা?
সে মা জানে।
না,
কি?
ওটা ইশারা, তুমি বুঝবে, সব কথা না গলাবে।
ও মাই ডগ,
বাবা, ও বাবা, আমি ওকে ভালোবাসি, তুই কি বলতি বল।
তুই তুই কার বললি?
তোর বলেছি।
দেখেছো বাপের কিচ্ছু ফেলে নে।
কেন?
আমি যেমন ওর ঠাকুরদা দাবড়ে নিয়ে যেত, তুই দাঁড়ি করে ঠেয়াও বলে এ সবে শুরু করেছে। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, ইয়াদ রাখেগা থোড়া থোড়া।
ये रक्त तो तुम्हारा हमारा बेईमानी नहीं करेगा।
হিন্দি বলিনি, গা হচ্ছে বমি করো।
আরে বলে আমাদের নিয়ে তোদের এত আন্দোলনটা কিসের?
আচ্ছা মা, আন্দোলন হবে না? তুমি একটা কথা পরিষ্কার করে বলো তো, তোমার তো তিন কাল গিয়ে এক কালে ঠেকেছি, এই বয়সে শ্মশানে এসে আলু পেঁয়াজের কীর্তি তোমার লজ্জা হয় না?
হুম,
ওই দে,
বোঝে না, গাল থেকে দুধের গন্ধ যায়নি।
বুঝবো না, সে অনেকদিন আগে চলে গেছে।
আরে শোন, একটা কথা বলি, আমি যখন ক্লাস নাইনে পড়ি সেই থেকে আলুর সঙ্গে আমার লাইন।
কি? হ্যাঁ
ভেবুনি যে রেল লাইন, এটা হচ্ছে ইন্টু সিন্টু।
দিস না রে।
হ্যাঁ,
তারপর আমার বয়স যখন হলো ষোলো, আমার ঠাকুর দাদা বিজনেস সজ্জা নিল।
তারপর
ওয়াকিল। তারপর
আমার ঠাকুর দাদা আমার বাবাকে বলছো রে মদন, তোর বড় মেয়েটাকে বিয়ে দে, আমি নাচ জামাই দেখে তারপর মরবো। সেই সময় আমার আলুটা আমার কাছে ছিল নি।
এই কোথায় গেছিলে?
কোথায় গেছিল?
কোথায় গেছিলে বল?
আমি তখন পাইলিং এর কাজে গেছিলাম।
এই কেন রে? তারপরে মানু একদম কেন রে বল?
তুই হুকে হুকে আসেনি, আমার খুব ভয় লাগে, হুকে হুকে একদম আসেনি। শোন, সেই সুযোগ পেয়ে আমার বাবা তোর বাবার সঙ্গে আমার বিয়ে দিয়ে দিল, আর আলুর সঙ্গে আমার পুরো ছাড়াছাড়ি হয়ে গেল।
তারপর ভালো হলো।
এইবার যখন দেখলুম তোমার মা জীবন সঙ্গী খুঁজে নিয়েছে তোমার বাবাকে, আমি বলি আমি একলা কেন ঝাড় খাবো, ভস করে ওর মার বে করলুম।
হুম,
বস রে।
ও যখন পেটে এলো, কুলপির হাসপাতালে ভর্তি করলুম, ও জন্ম দিয়ে ওর মা ভস করে ওবরে চলে গেল। সেদিন থেকে তোমার মা মানে পেঁয়াজ আমার সব কিছু,
বাবা, তোমার পেঁয়াজ বেশ সবাই বুঝতে পারলাম, তবে আমি তোমার ছেলে, তোমার প্রতি আমার একটা কর্তব্য আছে।
বুঝতে পেরেছি? হ্যাঁ আচ্ছা বল বল।
তাহলে আমি বলছি শোনো, আমি ওকে ভালোবাসি, ওকে বিবাহ করতে চাই, দাও পঞ্চাশ হাজার টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ টাকা নিবি কি ব্যাপার আছে? কত? পঞ্চাশ। আমি জানি মানুষের বাচ্চা, তুই আমার চাপে ফেলবি।
অবশ্যই।
বলি শোন, ঘরে চলে যা, ঈশান কোণের ভো ধরা খুঁটি দেখবি, হাত গলিয়ে পঞ্চাশ হাজারের বান্ডিল আছে, সেখানে বাজার ঘাট কর, আমি যাচ্ছি। যা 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 যা।
বাবা গো, মনে একটু কম পড়বে, তুমি শুধু যাওয়ার সময় দুটো শুধু ফুলের মালা কিনে নিয়ে
হ্যাঁ, আরে এত তাড়াতাড়ি মালা নিয়ে কি করবি?
কোলবারটা তোর নেজা করে।
হ্যাঁ, তা নিয়ে যাবি কি? আমার কোরবান নিয়ে যাবে ওর বে। ঢেমনের বাচ্চা ঢেমন হবে না কি হবে?
তো ওর কথা তো তো হরবর চচ্চর করে বলে গেল, এবার তোমার কথা তুমি এবার বলে ফেলো।
হুম দেখো মা, তুমি আমাকে বিয়ে দেবে যখন ঠিক করেছো, আমাকে যেমন তেমন ভাবে বিয়ে দিলে হবে না।
হুম,
আচ্ছা।
আমার বিয়েতে প্যান্ডেল ভাড়া করতে হবে, আমার গয়না দিতে হবে, ব্যান্ড বাড়ি বাজনা করতে হবে, সব থেকে বড় কথা হলো তোমার জামাইটা স্করপিও গাড়ি দিতে হবে।
বাবা তা ওরে যা, লাস্টেরটা আমার পছন্দ হয়েছে। ওই স্করপিও গাড়ি নিয়ে আমি মাঝে মাঝে বেরিয়ে খালে ভলি খেতে পারবো।
হ্যাঁ, একে হয় না খাদির বে, আর খাদি বলে আমার তিনশোর বাজনা দে।
জানো মা, তোমার কথাবার্তাগুলো শুনলে না আমার গায়ের ভিতরে যেন ঝাঁটার বাড়ি মারে।
কি কি আরে শোন, সবাই তো কচি বয়স, এটা বয়সটা পাকুক আরো বুঝতে পারবি কি মর্ম আছে।
ফোরকে যখন চলে যাচ্ছে যেন তুমি যাচ্ছ, পুরো তোমার টু কপি। তা দুজন যখন ঘরে আসছো অসুবিধার কিচ্ছু নেই।
কিচ্ছু নেই।
আয় বলো।
আলু, এতদিন জমি ছিল বেনামি, এবার জমি দলিল হলো, তাহলে এই জমির উপর আক্রমণ করার ক্ষমতা আর কারোর নাই।
বেনামি হলো ঠিক আছে, কিন্তু একটু ভেবে দেখো তো পিয়াজ, আমাদের সম্পর্কটা কোন জায়গায় গিয়ে দাঁড়ালো?
এই দেখো, তুমি হলে আজ থেকে আমার বিয়াই
আর তুমি হলে আমার বেন। যেখানে যাই না কেন, যেটা ইচ্ছা ঘুরি না কেন, যা ইচ্ছা গল্প করি না কেন, কেউ সন্দেহ করিতে পারিবে না।
না। তাহলে আলু, আমাদের সেই পুরনো দিনগুলো আবার তাহলে ফিরে এলো।
আবার এলো ফিরে সেই হারানো দিন, কত কথা ছিল যে মনে মনে। আবার এলো ফিরে সেই হারানো দিন, কত কথা ছিল যে মনে মনে। কথা দাও ভুলবে না আমায় তুমি, এই মধুর মিলন বেলায়।
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেমে ফিরে পেলাম।
আর নেই তো কিছুই চাওয়ার বাকি, যে আশায় আমি ছিলাম। ও ও ও।